আত্মা কি অমর? The New York Morning Advertiser পত্রিকায় এ বিষয়ে যে আলোচনা হয় তাহাতে যোগ দিয়া স্বামীজি এই প্রবন্ধটি লেখেন। বিনাশম বয়সাস্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। শ্রীমদ্ভগবদ্গীতা। সংস্কৃত ভাষায় সুপ্রসিদ্ধ মহাকাব্য মহাভারতে বর্ণিত আছে কি রূপে বকরূপী ধর্ম কর্তৃক জগতের আশ্চর্যতম বিষয় সম্বন্ধে জিজ্ঞাসিত হইয়া ওই মহাকাব্যের অন্যতম নায়ক যুধিষ্ঠির বলিয়াছেন, জগতে সর্বাপেক্ষা আশ্চর্যের বিষয় এই যে জীবনের প্রায় প্রতি মুহূর্তে চারিদিকে মৃত্যু ঘটিতেছে দেখিয়াও মানুষের অটল বিশ্বাস যে সে নিজে মৃত্যুহীন। প্রকৃতপক্ষে ইহাই মানব জীবনের প্রচণ্ড বিস্ময়। বিভিন্ন সময়ে বিভিন্ন দর্শনে ইহার বিপক্ষে অশেষ প্রকার যুক্তি প্রদর্শিত হইলেও এবং ইন্দ্রিয়গত ও ইন্দ্রিয়াতীত জগতের মধ্যে চিরবিদ্যমান রহস্য যবনিকা যুক্তি সহায়ে ভেদ করতে অক্ষম হইলেও মানুষ দৃঢ় নিশ্চয় করিয়া বসিয়াছে যে সে কখনো মরিতে পারে না। আমরা সমগ্র জীবনব্যাপী অনুশীলন করতে পারি, তথাপি শেষ পর্যন্ত জন্ম মৃত্যুর সমস্যাটিকে ইতিবাচক বা নেতিবাচক কোনো যুক্তিমূলক প্রমাণের স্তরে দাঁড় করাইতে পারি না। মানব সত্তার স্থায়িত্ব বা অনিত্যতার পক্ষে বা বিপক্ষে আমরা যত খুশি লিখিতে, বলিতে, প্রচার করিতে বা শিক্ষা দিতে পারি। ইহার যে কোনো পক্ষ অবলম্বন করিয়া আমরা প্রচণ্ড বিরোধে মত্ত হইতে পারি। ইহার পূর্ব পূর্ব নাম অপেক্ষা শত শত জটিলতর নতুন নতুন নাম আবিষ্কার করিয়া আমরা ক্ষণকালের জন্য আত্মপ্রবঞ্চনার মধ্যে এই শান্তি লাভ করিতে পারি যে আমরা চিরকালের জন্য সমস্যাটির সমাধান করিয়া ফেলিয়াছি। আমরা পূর্ণ উদ্যমে ধর্মরাজ্যের কোন একটি অদ্ভুত কুসংস্কারকে আঁকড়াইয়া ধরিতে পারি, অথবা ইহা অপেক্ষা অধিকতর আপত্তিজনক কোন বৈজ্ঞানিক কুসংস্কারকে মানিয়া লইতে পারি। কিন্তু অবশেষে দেখিতে পাই আমরা যুক্তিরূপ এক সংকীর্ণ ক্রীড়াক্ষেত্রে এমন একটি অফুরন্ত কন্দুক ক্রীড়ায় লিপ্ত রহিয়াছি, যাতে বুদ্ধিরূপ খুঁটিগুলিকে বারংবার দাঁড় করাইতে চেষ্টা করিতেছি, আর পরক্ষণেই উহারা কন্দুকাঘাতে ধরাশায়ী হইতেছে। কিন্তু এই যে মানসিক শ্রম ও কষ্টভোগ, যাহা বহু ক্ষেত্রে ক্রীড়া অপেক্ষা অধিকতর সংকট উৎপন্ন করে, উহার পশ্চাতে এমন একটি সত্য আছে যাহা লইয়া বাদানুবাদ করা চলে না, যা সমস্ত বিসংবাদের অতীত। আর ইহাই হইল মহাভারতে উল্লিখিত সেই সত্য, সেই অত্যাশ্চর্য ব্যাপার মানুষের পক্ষে ধারণা করা অসম্ভব যে সে শূন্যে বিলীন হইয়া যাইবে। এমনকি আমার নিজের বিনাশের কথা ভাবিতে গেলেও আমাকে সাক্ষীরূপে এক পার্শ্বে দাঁড়াইয়া সেই বিনাশ ক্রিয়াটি দেখিতে হইবে। এখন এই অদ্ভুত ব্যাপারের অর্থ বুঝিবার পূর্বে একটি বিষয় অবহিত হওয়া প্রয়োজন। সমগ্র জগৎ এই একটি তথ্যের উপর প্রতিষ্ঠিত। বহির্জগতের সত্তা অপরিহার্য রূপে অন্তর্জগতের সত্তার সহিত বিজড়িত। এই উভয় সত্তার কোন একটিকে বাদ দিয়া এবং অপরটিকে স্বীকার করিয়া জগৎ সম্বন্ধে যে কোনো মতবাদ গড়িয়া তুলিলে উহা আপাতত যতই বিশ্বাসযোগ্য মনে হোক, ওই মতবাদের স্রষ্টা নিজেই দেখিতে পাইবেন অন্তর্জগৎ ও বহির্জগৎ এই উভয় জগতের স্থায়িত্বকে যদি প্রেরণা শক্তির অন্যতম কারণ রূপে স্বীকার না করা হয়, তবে তার স্বকল্পিত প্রক্রিয়া অবলম্বনে একটিও সচেতন ক্রিয়া সম্ভব নয়। যদিও ইহা সম্পূর্ণ সত্য যে যখন মানব মন আপন সীমাবদ্ধ ভাব অতিক্রম করে, তখন সে দেখে দ্বৈত জগৎ এক অখণ্ড একত্বে পরিণত হইয়া গিয়াছে, তথাপি ওই নিরপেক্ষ সত্তাকে তখনও ইহজগতের দৃষ্টিতে দেখা হয় এবং সমগ্র দৃশ্য জগৎ অর্থাৎ আমাদের পরিচিত এই জগৎ জ্ঞাতার জ্ঞেয় বিষয় মাত্র রূপেই জ্ঞাত হয় ও জ্ঞাত হইতে পারে। সুতরাং এই জ্ঞাতার ধ্বংস কল্পনা করিতে পারার পূর্বে আমাদেরকে বাধ্য হইয়া জ্ঞেয় বিষয়ের ধ্বংস কল্পনা করিতে হইবে। এ পর্যন্ত তো খুবই সহজ, ইহার পর ব্যাপারটি কঠিন হইয়া পড়িতেছে। সাধারণত আমরা নিজদিগকে শরীর ব্যতীত অন্য কিছু ভাবিতে পারি না। আমি যখনই নিজেকে অমর বলিয়া ভাবি, তখন আমি বলিতে দেহরূপ আমাকেই গ্রহণ করি, কিন্তু শরীর যে সমগ্র প্রকৃতির মতোই অস্থায়ী এবং ইহা সর্বদা বিনাশের দিকে অগ্রসর হইতেছে, ইহা তো প্রত্যক্ষ সত্য। তাহলে এই স্থায়িত্ব কোথায় নিহিত? আমাদের জীবনের সঙ্গে এমন আরেকটি আশ্চর্য বিষয় সংযোগ আছে, যেটিকে বাদ দিলে কে বাঁচিতে পারে, কে এক মুহূর্তের জন্য জীবনে আনন্দ উপভোগ করিতে পারে? সেটি হলো মুক্তির আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষাই আমাদের প্রতিটি পদক্ষেপ নিয়মিত করে, আমাদের গতিবিধি সম্ভব করে, পরস্পরের সহিত আমাদের সম্পর্ক নির্ধারণ করে। শুধু তাহাই নয়, ইহা যেন মানব জীবনরূপ বস্ত্রের টানা ও পড়েন। বুদ্ধিলব্ধ জ্ঞান মুক্তি আকাঙ্ক্ষাকে তিল তিল করিয়া নিজ নিজ ক্ষেত্রে হইতে অপসৃত করিতে চায়, ইহার রাজ্য হইতে একটির পর একটি দুর্গ অধিকার করিতে চায় এবং মানুষের প্রতিটি অগ্রগতি কার্যকারণ রূপ রেলপথের লৌহ বন্ধনে নিয়ন্ত্রিত ও সুরক্ষিত করে। কিন্তু আমাদের এইসব প্রচেষ্টায় মুক্তি হাসিয়া ওঠে। আর কি আশ্চর্য! মুক্তিকে যদিও আমরা অশেষ বিপুল ভার বিধি ও কার্যকারণ নিয়মের চাপে শ্বাসরুদ্ধ করিয়া হত্যা করিতে চাইয়াছিলাম, তথাপি সে এখনও নিজেকে ওইগুলির ঊর্ধ্বে বাঁচাইয়া রাখিয়াছে। ইহার অন্যথা কিরূপ হইতে পারে? সসীমকে যদি নিজেদের অর্থ পরিস্ফুট করিয়া তুলিতে হয়, তাহা হইলে সর্বদাই তাহাকে অসীমের উচ্চতর ব্যাপক পরিপ্রেক্ষিতে তাহা করিতে হইবে। বদ্ধ অবস্থা কেবল মুক্ত অবস্থা দ্বারাই ব্যাখ্যাত হইতে পারে। যাহা কার্যরূপে পরিণত হইয়া গিয়াছে তা ব্যাখ্যাত হইতে পারে কার্যাতীত বস্তু দ্বারা। এখানে আবার সেই একই অসুবিধা আসিয়া পড়িল, মুক্তকে শরীর অথবা মনই?
ইহা সকলের কাছেই সুস্পষ্ট যে বিশ্বের অন্যান্য যে কোনো বস্তুর ন্যায় এই দুটিও নিয়মের অধীন। এখন সমস্যাটি এক উভয় সংকটের আকার ধারণ করিতেছে। হয় বলো সমগ্র বিশ্ব এক সদা পরিবর্তনশীল জড়সমষ্টি ব্যতীত আর কিছুই নয়, ইহা কার্যকারণের অনিবার্য নিগড়ে চির আবদ্ধ, ইহার একটি কণিকারও কোনো স্বতন্ত্র সত্তা নেই, অথচ অচিন্তনীয় রূপে ইহা নিত্যত্ব ও মুক্তির এক অবিচ্ছেদ্য প্রহেলিকা সৃষ্টি করিয়া চলিয়াছে। অথবা বলো এই বিশ্ব আমাদের মধ্যে এমন কিছু আছে যা নিত্য এবং মুক্ত, ফলে ইহাই প্রতিপন্ন হয় মানুষের মনে নিত্যত্ব ও মুক্তি সম্বন্ধে যে স্বভাবসিদ্ধ মৌলিক বিশ্বাস রইয়াছে তা প্রহেলিকা নয়। বিজ্ঞানের কর্তব্য হইল উচ্চতর সামান্যীকরণের সাহায্যে জাগতিক ঘটনাগুলি ব্যাখ্যা করা। সুতরাং কোনো ব্যাখ্যাকালে যদি অপরাপর তথ্যের সহিত সামঞ্জস্য রক্ষার উদ্দেশ্যে ব্যাখ্যার জন্য উপস্থাপিত নতুন তথ্যের কিয়দংশ নষ্ট করিয়া ফেলা হয়, তো ওই ব্যাখ্যার যাহা কিছুই হইউক বিজ্ঞান নামধেয় হইতে পারে না। অতএব যে ব্যাখ্যায় এই সদা বিদ্যমান এবং সর্বদা আবশ্যক মুক্তির ধারণাকে উপেক্ষা করা হয় তা উপরিউক্ত প্রকারে ভ্রান্ত। অর্থাৎ অপর তথ্যগুলি ব্যাখ্যা করিবার উদ্দেশ্যে উহা নতুন তথ্যের একাংশ অস্বীকার করে, সুতরাং উহা ভ্রান্ত। অতএব আমাদের প্রকৃতির সহিত সামঞ্জস্য রাখিয়া একমাত্র অপর বিকল্পটি স্বীকার করা চলে, তা এই যে আমাদের মধ্যে এমন কিছু আছে যা মুক্ত ও নিত্য, কিন্তু তাহা শরীর নহে, মনও নহে। শরীর প্রতি মুহূর্তে মরিতেছে, মন নিয়ত পরিবর্তনশীল। শরীর একটি যৌগিক পদার্থ, মনও তাই। অতএব তাহারা কখনো পরিবর্তনশীলতার ঊর্ধ্বে উঠিতে পারে না। কিন্তু এই স্থূল জড়বস্তুর ক্ষণিক আবরণের ঊর্ধ্বে, এমনকি মনের সূক্ষ্মতর আবরণের ঊর্ধ্বে সেই আত্মা বিরাজমান, যা মানুষের প্রকৃত সত্তা, যা চিরস্থায়ী চিরমুক্ত। তাহারই মুক্ত স্বভাব মানুষের চিন্তা ও বস্তু স্তরের মধ্য দিয়া অনুসৃত হইতেছে এবং নাম রূপে রঞ্জিত হওয়া সত্ত্বেও স্বীয় বন্ধনহীন অস্তিত্ব ঘোষণা করিতেছে। অজ্ঞানের ঘনীভূত স্তরের আবরণ সত্ত্বেও তাহারই অমরত্ব, তাহারই পরমানন্দ, তাহারই শান্তি, তাহারই ঐশ্বর্য উদ্ভাসিত হইয়া স্বীয় অস্তিত্বের সাক্ষ্য দিতেছে। এই ভয়শূন্য মৃত্যুহীন মুক্ত আত্মাই প্রকৃত মানুষ। যখন কোনো বহিঃশক্তি কোনো প্রভাব বিস্তার করিতে পারে না, কোনো পরিবর্তন ঘটাইতে পারে না, তখনই স্বাধীনতা বা মুক্তি সম্ভব। মুক্তি শুধু তাহার পক্ষেই সম্ভব যে সর্বপ্রকার বন্ধনের, সমস্ত নিয়মের এবং কার্যকারণের নিয়ন্ত্রণের অতীত। অর্থাৎ অন্য প্রকারে বলিতে গেলে বলা যায় যে অবিকারী সে শুধু মুক্ত এবং সেই জন্যেই সে অমর হইতে পারে। মুক্ত, অবিকারী ও বন্ধনহীন এই যে জীবাত্মা, এই যে মানবাত্মা, ইহাই মানুষের প্রকৃত স্বরূপ। ইহার জন্মও নাই, মৃত্যুও নাই। ওই মানবাত্মাই অজ, অমর, শাশ্বত ও সনাতন। সমাপ্ত।